ਤੇਰੇ ਤੋਂ ਬਗੈਰ ਮੈਨੂੰ ਵੇ ਤੇਰਾ ਪਿਆਰ ਆਵੇ।
আমরা খেলবো হট জোন, চলুন শুরু করা যাক। এখন দেখুন স্টার্ট হয়ে গেল আমাদের ভিডিও। আমরা নেব ইমান, আরে সবই তো নিয়ে নিল। আজকে গেম প্লে হবে নোভা, না না জেরো নিয়ে, জেরো নিয়ে গেম প্লে হবে। আর আমাদের হাতে আছে MP5। চলুন, এই মাত্র তো দেখলেন আমাদেরকে মেরে দিল। এই যে তো দেখুন আমরা এখন আবার চলে আসলাম। ওই আরে ওই বটলারে মারতে পারলাম না, কি মারতে পারিনি, ও মেরে দিয়েছি। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। ওই যে আরেকটাকে আমি হেডশট মেরে দিলাম, রিপন ভাই সামনে আছে। আয় হায়, পিছন দিয়ে এসে মেরে দিল। ওই যে আবার আসছে, একটুর জন্য হেডশট মারতে পারলাম না রে, যে মরে গেছে। সাইড দিয়ে চলে গেল রিপন ভাই। রাউন্ড কিন্তু সমান সমান, 22 22, 23 22। আহা, আমাকে আবার মেরে দিল, আবার আমি উঠে গেলাম। চলুন মেরে আসি সবগুলোকে। দুইটা আছে এখানে, একটা মেরে দিল আমাকে। চলুন আমরা আবার যাব না, কোনো ম্যান নেই, ইমা বা নোভা। ওই যে ওকে আবার মারলাম। আয় 37, আমাদের 38, ওর 54, 55, 56। মেরে দিল, আমাকে মেরে দিল।
তো আবার যাই, চলুন। এখন কোনো কথা হবে না, শুধু গেম প্লে হবে। আবার একটা হেড দিলাম, আমাকেই মেরে দিল। রিপন ভাই আরেকটাকে মেরে দিয়েছে। আমরা কি নেওয়া যায়, কি নেওয়া যায়, ভিক্টর নিলাম, ডাবল গ্লক দিয়ে খেলবো, দেখি পারি কি না। মেরে দিয়েছে রিপন ভাই। তো আমরা দেখি কি পারি কিনা, কতটুকু পারি। 84 হয়ে গিয়েছে ওদের। লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। আবার মেরে দিয়েছে। আবার মেরে দিয়েছে। 90 হয়ে গেছে, আমাদের 80। আবার না, উজি নিব, উজি, উজি দিয়ে মারতে পারি কিনা দেখি। ওকে মেরে দিলাম। ওদের আয় হ্যাঁ, ওদের তো যেভাবে বাড়ছে। হ্যাঁ, ওদের 119 হয়ে গেল। আবার মেরে দিল আমাকে। আমাদের হয়ে গেল 100।
আবার মেরে দিল আমাদেরকে। এখন বো নেব। আর পিছন থেকে মেরে দিল। ওদের 138, ওদের 139 হয়ে গেল। Tata, bye bye. Defeat হয়ে গেল। হ্যালো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। Tata, bye bye, hello, good bye. Bye.